প্রিয় ভাই বোনেরা, আপনাদের সঙ্গে প্রচলিত একটা দোয়া আমরা করে থাকি। আমি চাই আপনারা একটু চিন্তা ভাবনা দিয়ে দেখেন, যে দেখেন, ভেবে দেখেন যা বলতে চাচ্ছি। আমাদেরকে এমন একটা শিক্ষা দেওয়া হয়ে থাকে যে আল্লাহর কাছে এমনভাবে দোয়া করতে যে আল্লাহ আপনি যদি ভালো মনে করেন তাহলে আমাকে সেই জিনিসটা দেন, আর যদি ভালো মনে না করেন তাহলে আমাকে এই বিষয় থেকে দূরে রাখেন, মানে আমাকে জিনিসটা দিয়েন না যা চাওয়া হচ্ছে। নাও ভাই বোনেরা, এই ব্যাখ্যাটা, এই শিক্ষাটা আপনাদের পছন্দ হয়, আপনাদের মনে হয় যে ভালোই তো, ঠিকই তো, হ্যাঁ খুব কত সুন্দর কথা, জিনিসটা যদি ভালো হয় তাহলে আমাকে দেন, আর যদি ভালো না হয় তাহলে আমার থেকে দূরে রাখেন। আল্লাহকে বলা হচ্ছে। আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কটা, আমরা আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কতে যদি মনোযোগ দিই, সম্পর্কটা ভালো করতে চেষ্টা করি, মজবুত করতে, নিবিড় করতে, আল্লাহকে সেইভাবে ভালোবাসি, আমরা ভক্তি শ্রদ্ধা করি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে চাই, এমন একটা আল্লাহর বান্দা আমরা যদি হতে চেষ্টা করি, আমাকে বলেন এইভাবে দোয়াটা আপনার কাছে কতটা যুক্তিযুক্ত শোনায় সেই আল্লাহকে বলার ব্যাপারে যে আল্লাহ আমাকে ওই জিনিসটা দেন, আল্লাহ আমার খুব ইচ্ছা করতেছে এই বিষয়টা আমার জীবনে ঘটুক, ওই জিনিসটা এমন হোক, আর আল্লাহ আপনি এমন ব্যবস্থা করে দেবেন এর ভেতর যেন শুধু বরকত থাকে, এর ভেতর যেন শুধু ভালো থাকে। আমরা যদি আল্লাহ যেহেতু আমাদেরকে এমনটা বলতেছেন, এমন একটা শিক্ষা দিচ্ছেন, খুবই আমাদেরকে বলা হয় যে আল্লাহর কাছে চাও, আল্লাহ পছন্দ করেন তার বান্দা যখন তার কাছে কোনো কিছু চায়। দেখেন, আমরা মূলত স্বার্থপর, ঠিক আছে? এটা আপনি এটা ফেলতে পারবেন না, এটা ঘুরাতে পারবেন না। আপনি যদি ঘুরাতে চান বা কিছু, আপনি নিছক মিথ্যা বলতেছেন, আপনি নিজেকে পর্যন্ত হয়তো মিথ্যা বুঝাচ্ছেন। আমরা স্বার্থ ছাড়া কিছুই করি না। পার্থক্যটা হচ্ছে প্রিয় ভাই বোনেরা, আপনার সেই স্বার্থটা যেন অন্যের ক্ষতি করে না হয়, অবৈধভাবে আল্লাহ নিষেধ করছেন, আপনি ন্যায্য না, এমনভাবে যে হলেও স্বার্থ উদ্ধার করতে হবে, এটা হচ্ছে খারাপ স্বার্থ। কিন্তু হালালের ভেতর থেকে আল্লাহর আদেশ নিষেধ, আপনি আলটিমেটলি আল্লাহর সন্তুষ্টি চাচ্ছেন এই আশায় যে আল্লাহ যেন খুশি হয়ে আপনাকে বেহেশত দেন। বেহেশত পাওয়াটা আপনি একটা স্বার্থ উদ্ধার হচ্ছে মনে করতে চান না। তর্ক বিতর্ক বাদ দেন, নিজেদের সাথে, নিজেদের মনের সাথে সততায় আসতে চেষ্টা করি। কেন আমি স্বার্থের কথাটা আনলাম?
আল্লাহকে আমি যতটুকুন শিখতে পারছি এখন পর্যন্ত ভাই বোনেরা, আমি যতটা মনে করি, দেখেন আপনারা চিন্তা ভাবনা দিয়ে, আল্লাহকে যদি আমরা সেইভাবে মনের ভেতর একটা স্থান দিতে পারি, মনের ভেতরে যেভাবে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতার সাথে, কৃতজ্ঞতার সাথে, সন্তুষ্টি, আস্থার সাথে আল্লাহকে মনে করার কথা, স্মরণ করার কথা, দেখার কথা, সম্পর্কটা ওই রকম একটা গাঢ় নিবিড় হওয়ার কথা, সেইটার জন্য যেভাবে আল্লাহ যতটুকুন জানাইছেন, আমি যতটুকুন বুঝতে পারছি এই ধর্মের থেকে, আল্লাহ যেমনটা জানাচ্ছেন ওইভাবে যদি আমরা আল্লাহকে চিনতে চেষ্টা করি, তাহলে সম্পর্কটা অমন হওয়াটা খুব একটা কঠিন হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো। আর এই যে এখন তো ঝামেলা হয়ে যাবে ভাই ও বোনেরা, প্লিজ, এখন ঝামেলা হয়ে যাবে। আমরা সাধারণ সুন্নি মুসলিমের শিক্ষার দিক যদি দেখতে চাই ভাই ও বোনেরা, ভুল বুঝবেন না, আমি আর কতবার জিনিসটা রিপিট করব জানি না, ইনশাআল্লাহ বারবার রিপিট করব। সেটা হচ্ছে, আমি অবশ্যই হাদিসে বিশ্বাস করি। কোরআনের ভেতর আল্লাহ স্পষ্ট বলে দিছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধর্ম, এই কোরআন বুঝাই দেবেন, করে দেখাবেন, এমন এমন বিষয় শিখাবেন যা আমরা জানতাম না। সেই জন্য হাদিসের ডেফিনেটলি প্রয়োজন আছে। কিন্তু সুন্নি মুসলিম, সুন্নি যে বিষয়টা আর যেভাবে করে হাদিস ইয়ে করে রাখা হয়েছে, সংরক্ষণ করে রাখা হয়েছে, সার্বিকভাবে শিক্ষা নিতে গেলে আপনার আল্লাহ আপনার থেকে অনেক দূরে হয়ে যেতে পারে। মনের সঙ্গে নিবিড় গাঢ় আন্তরিক সম্পর্ক, ভাই ও বোনেরা, ওইটা আল্লাহ অনেক দূরে, অনেক দূরে সরে যাবে, অনেক দূরে সরে যাওয়া হবে। অনেক অনেক ভুল হাদিস নামে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দাবিতে অনেক ভুল তথ্য আমাদের এই হাদিস কালেকশনের ভিতর আছে বলে আমি খুব একটা মনে করি, বিশ্বাস করি, পুরাই বিশ্বাস করি। আর অনেক ভালো হাদিস আছে, অনেক সত্যি সহি হাদিস যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আসছে, কোরআনের সঙ্গে কোরআন সেই তথ্য, সেই শিক্ষা কনফার্ম করে ইত্যাদি অনেক ব্যাপার আছে। তো বুঝে শুনে আমাদেরকে তথ্য নিতে হবে।
আজকে আমি যে পয়েন্টটা উল্লেখ করতে চাচ্ছি, আবার একটু সার করে বলতে, ভাই বোনেরা একটু ভাবনা দিয়ে দেখেন। আল্লাহর কাছে আমাদেরকে শিখানো হয় যে আল্লাহর কাছে দোয়া করতে হবে এমন ভাবে যে আল্লাহ আপনি যদি জিনিসটা ভালো, সুন্নি হাদিসের ভিত্তিতে আমাদেরকে এইভাবে একটা দোয়া শিখানো হয় যে আল্লাহ আপনি যদি ভালো মনে করেন তাহলে জিনিসটা আমাকে দেন, আমি যেন পাই, ওটা যেন ঘটে, এটা যেন এমন হয়। আর আপনি আল্লাহ যদি বিষয়টাকে ভালো মনে না করেন তাহলে আমার থেকে দূরে রাখেন। আমি চাইলাম, আমি সেই জিনিস চাই না। আপনি কি আসলে সেই জিনিস চান না? আপনি চান না সেই জিনিস। আপনি চান দেখেই তো আল্লাহকে বলছেন। প্রথমে দোয়াটা তো ওই জন্যই করছেন। তাহলে তো সেই জিনিসের নাম নিয়ে দোয়া করার দরকার নেই। শুধু এমনটা বললেই হয় যে আল্লাহ আপনি যা ভালো মনে করেন আমার জীবনে শুধু তাই করেন। নির্দিষ্টভাবে আপনি কখনোই কিছু চাইবেন না। অসুখ বিসুখ হোক, যা কিছু আছে, বিয়ে শাদীর ব্যাপার থাকতে পারে, আপনার সন্তানাদির ব্যাপার থাকতে পারে, আপনি কখনোই নির্দিষ্টভাবে কিছু চাইবেন না। শুধু বললেই হয়ে যায় আল্লাহ আপনি যা ভালো মনে করবেন শুধু তাই যেন হয়। আল্লাহ যা ভালো মনে করবেন তাই হবে। কিন্তু আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহর কাছে চাইতে। আল্লাহ পছন্দ করেন তার বান্দা যখন তার কাছে চান। এইটার সাথে এটা ইম্পর্টেন্ট ভাই বোন, এটা অত অত হালকা না। আপনি যদি মনেও করে থাকেন না যে আমি খুব বিশাল সুফি টাইপের, আমার কিছু লাগে না আসলে, আপনি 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 মিথ্যা কথা বলতেছেন। আপনি সিম্পলি মিথ্যা কথা, নিজেকে মিথ্যা বোঝাতে চেষ্টা করতেছেন। আপনার অবশ্যই আর পাঁচজনের হয়তো যে জিনিসটার প্রতি আগ্রহ আছে, যে জিনিসটা লাগে, সেই জিনিসের প্রতি আপনার হয়তো আগ্রহ নেই, একেবারেই সম্ভব। একজনের হয়তো টাকা পছন্দ, আপনার টাকার প্রতি কোনো আগ্রহই নেই, আপনি অনেস্টলি টাকার প্রতি কোনো আগ্রহ নেই, it's possible, এটা সম্ভব। কিন্তু আপনারও আপনার দিক থেকে আগ্রহ আছে এমন জিনিস আছে, মানে স্বার্থ আছে এমন জিনিসও আছে। আল্লাহর সঙ্গে আল্লাহ যেভাবে শিক্ষা দিচ্ছেন সেইভাবে আকুতি মিনতি করে আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা আল্লাহ, আল্লাহ আমাদের এত আপন, সেই আপনের মতন করে আমি আল্লাহর কাছে যা ইচ্ছা চাইতে পারবো আমি চাবো, এমনটা জানা থাকলে, এমনটা করলে, আর আপনি সেভাবে আল্লাহ যখন নাকি আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ বলছেন আমি দোয়া কবুলকারী, আল্লাহ দোয়া কবুল করবেন। আগে তো সম্পর্কটা তৈরি করতে হবে। আল্লাহ দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আপনার আল্লাহর সাথে সম্পর্ক হবে সেইভাবে। আর আপনার অত স্বার্থ উদ্ধার হয় না, ওই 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 দূরে দূরে থেকে যায়, এই হয় সেই হয়, আপনার আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয় নাই। তাই জন্য আমি বলতে চাই, ভেবে দেখেন, আন্তরিকভাবে এমন ভাবে যদি দোয়া করি, আমি এরকম ভাবে দোয়া করি, আপনাদেরকে বলতেছি, আমি এমনটা দাবি করতেছি না যে এটা একটা হাদিস বা এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আমি সার্বিকভাবে ইসলামের শিক্ষা থেকে এমন একটা ভাব, একটা সার, একটা ভাব বুঝতে পারতেছি বলে আমার কাছে মনে হয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আল্লাহ আপনি আমাকে ওই জিনিসটা দেন, আল্লাহ আমি এটা চাচ্ছি। আর আল্লাহ সেই বিষয়ে যেন পুরা বরকত থাকে, আল্লাহ কোনো রকম সমস্যা যেন না হয়, আল্লাহ আপনি দেখে দেবেন। এইভাবে আল্লাহর সঙ্গে একটা দোয়া, একটা চাওয়া, আরজি করা, একটা রিকোয়েস্ট, অনুরোধ আল্লাহর সাথে। ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।